তো হ্যালো গাইস, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছে। গাইস, আজকে আমি আমার সব আইডির কালেকশন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ গাইস, আজকে আমি আমার সব আইডির সব কালেকশনই দেখা দেবো আপনাদের মাঝে আজকে। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভালোভাবে দেখবেন। আর যারা যারা এখনো ফলো করেনি অবশ্যই ফলো করে দেবেন। তো let's started. আজকে আমার পুরো কালেক্ট আইডির কালেকশন দেখাবো এখন। তো গাইস দেখুন, আমার আইডি কিন্তু এখন কিন্তু ওপেন হয়ে গিয়েছে ক্রুল গেমিং দিয়া। তো যারা অ্যাড হবেন অবশ্যই কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু আমি কিন্তু আমার কিন্তু প্রোফাইলের থাম্বনেল বানিয়ে দেবো, থাম্বনেল দিয়ে দেবো, প্রোফাইল দিয়ে থাম্বনেল করবো আমি। হ্যাঁ, তো প্রোফাইল দিয়ে থাম্বনেল করার কারণটা হলো যেটা আমাদেরকে অ্যাড দিতে পারো। তো আমি আগে প্রোফাইলটা দেখাই দিই। তো গাইজ আমার প্রোফাইলে এই দেখুন, আমি প্রোফাইলটা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখুন আমার ইউডিতে দেওয়া রয়েছে উন উনসত্তর ষাট তিরিশ একচল্লিশ তিয়াত্তর। আমি কিন্তু আবারও বলতেছি উনসত্তর ষাট তিরিশ একচল্লিশ তিয়াত্তর। তো গাইজ এইটা হচ্ছে আমার ইউআইডি। আর যা যারা আমার ইউআইডিটা এখনই কিন্তু আমি কিন্তু আপনার আইডির নামটা নাম নামটা কিন্তু আমাকে কিন্তু কমেন্ট বক্সে করে দেবা। তো শুরু করা যাচ্ছে, let's start it. তো আগে আমি দেখাবো আমার প্রোফাইলটা। তো প্রোফাইলটা ক্লিক করার পর আমার কিন্তু ভাই কোনো অ্যানিমেশন আমি বের করি না আমি। তো আমি ডায়মন্ড পড়ি না, তো আমার ডায়মন্ড বা পড়ছিলাম সেই এক বছর আগে, যে কারণে সেই সেই দুইটা মনে এখনো রয়েছে। তো এখান থেকে আমার কিন্তু যেহেতু আমার কিন্তু ইউটিউবের নাম কিন্তু আমি কিন্তু পাল্টা দেবো ওখানে। তোমার ইউটিউবের নাম এখানে নিয়ে দেখুন, আমার ইউটিউবের নাম G W Dighnto two million. এটা কিন্তু আমার আগে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে। তো যে কারণে এখন এটাই কেউ মেসেজ দেবেন না, এটাই কেউ রিপ্লাই দেবেন না। এখন থেকে যেটা করবো সেটা কিন্তু আমি কিন্তু এইটাই কিন্তু আমি দিয়ে দেবো। তো গাইজ এখানে তো আমার গাইড নাম কিন্তু কুল গেমিং। আর এখানে দেখুন আমার বত্রিশশো একাত্তরটা লাইক আছে। তো আমার লেভেল আছে আজকে আমার এখন বর্তমান লেভেল বাষট্টি। তো আমি আজকে সিএস রয়েছি, সিএস রয়েছি আমি হিরোইক উনিশ স্টার। আর আমার আর আমি বিআর আমি বিআর রয়েছি হিরোইক এক স্টার। তো আমি কিন্তু একটা ভালো একটা গেম প্লে করি না। তো এখন চলো, এখন আমি প্রথমে আমি দেখাবো আমার গান স্ক্রিনগুলো। তো গান স্ক্রিন দিলাম। তো বাট আমি কিন্তু কিছু ফোন দিয়ে করতেছি, আমার কিন্তু এই পিসিও আছে, পিসিতে আমি খেলি না, পিসিতে আমি ভিডিও করি না। তো এখানে এমপি আমার আছে একটা, এখানে কিন্তু ভাই আনকামিংয়ের জন্য এখানে কিন্তু দুটো কিন্তু ফ্রি দিতেছে সবাই। আর আমার কাছে আছে একের আছে স্ক্রিন একটা, একটা দুটো তিনটে চারটা স্ক্রিন আছে। আর তিনটে স্ক্রিন কিন্তু আমার কিন্তু ডায়মন্ডে ই করা ই করা কিনা হচ্ছে। তো আর একটা খালি ফ্রিতে দেওয়া হয়েছিল। আর এখানে এম ফোর এর কিন্তু এটা কিন্তু রাখল থেকে কিন্তু সবাই কিন্তু ফ্রিতে পেয়েছিলেন। তো এখানে এস কার্ডটা কিন্তু আমি কিন্তু পেয়েছিলাম ওই কদিন আগে ইভেন্টে এসেছিলো আমাদের যে এই যে ইভেন্টটাই এই যে যে ইভেন্টটাই ইভেন্ট এই ইভেন্টে কিন্তু এসেছিলো আমাদের আপকামিং দিয়ে। হ্যাঁ ইয়া তো এটা ওখান থেকে কিন্তু আমি কিন্তু পুরোপুরি আনলিমিটেড পেয়ে গেছি। আর এটা কিন্তু আমাদের কিন্তু আনকামিং, আর এটা কিন্তু গিল্টি থেকে সবাই পাবেন ফ্রিতে। তো এটা স্ক্রিন আমার আমাকে ডায়মন্ডে কেনা ছিল, আর এটা কিন্তু গোড়া স্ক্রিন সবাইকে ফ্রি দিয়েছিল, আর এটা কিন্তু ফ্রি দিয়েছিল, আর এটা কিন্তু এটা কিন্তু গিল্ড থেকে ফ্রি দিয়েছিল। আর আমার আপকামিং যেটা, এটা কিন্তু আমার কিন্তু এইটা এটা এটা এই দিনটা কিন্তু আমি কিন্তু ডায়মন্ডে কেনা ছিল। তো এটা দেখুন, এটা কিন্তু সবাইকে ফ্রি দিয়েছিল, আর এটা কিন্তু আমি কিন্তু ডায়মন্ডে কিনেছিল না, এটা কিন্তু আমাকে ফ্রি দিয়ে দিয়েছিল দু হাজার বাইশ সালের দিকে ফ্রি দিয়ে দিয়েছিল। তারপরে এটা একটা স্ক্রিন প্লাজেমা, প্লাজেমা কিন্তু এই স্ক্রিনটা কিন্তু আমি কিন্তু ডায়মন্ডে কিনেছিল না, এটা কিন্তু আপনি কিন্তু রাখলারে এসেছিলো, রাখলারটি কিন্তু আমি ডায়মন্ডে কিন্তু স্পিন দিয়ে বের করতেছিল ডায়মন্ড দিয়ে। আর আগস্ট গানের এটা কিন্তু আমি কিন্তু ডায়মন্ডে কিনেছিলাম। তো প্যাটাফ্লাইটা কিন্তু ভাই ফ্রিতে দিয়েছে, এটা ফ্রিতে দিয়েছে, এটা তিনটা কিন্তু ফ্রিতে। আর কিং ফিশার এটা কিন্তু আমি কিনছিলাম স্ক্রিন আপনার স্ক্রিন রাখলো এই স্পিন করে পেয়েছিলাম। আর আমি থেকে এই স্ক্রিন আপনার স্ক্রিন হিরোইক মিরোইক গিলে এটা দিয়েছিলাম। হ্যাঁ, তো আবার স্ক্রিন আমাদের এটা স্ক্রিন আপনাদের এই সিজন আটাশির যে সিজন আটাশি যে আমি যে হিরোটা দিয়েছি সেই হিরো উপলক্ষ উপলক্ষকে G sixty G G three six G sixty three মানে আমার এটা না আমার আমার উচ্চারণ হয় না যে কারণে। তো এটা কিন্তু আমাদের কিন্তু জি সিক্সটি ভালো ভালো এইট ফিয়ার ভালো এইট ফিয়ার কিন্তু আমাকে কিন্তু দিয়েছিল ফ্রিতে। আর এটা কিন্তু একটু বেশি হয়েছিল, মানে এটা কিন্তু পুরো কিন্তু আমাদের যে সিজনটা এসে আঠাশ সিজন, মানে আমাদের যে সিএসএস সিজনটা সেই সিজনে কিন্তু দিয়েছে, সবাই জানবেন। তখন কি সব মেশিন গানে গেলে কিন্তু আমাদের কিন্তু ইউএমপি স্ক্রিন পাচ্ছেন। দেখুন এটা কিন্তু আমাকে কিন্তু ফ্রি দিয়েছিল, এটা ফ্রি, এটা ফ্রি, তো এটা ফ্রি, এটা ফ্রি। এখানে যে কোনো ইমপ্রেশন পাঁচটা স্ক্রিন কিন্তু ফ্রিতে। আর এই যে দুটো স্ক্রিন আছে, এই দুটো স্ক্রিন পুরো ফ্রি। তো ভিএসএসকে ভিএসএ কোনো স্ক্রিন নেই, এমপি ফোরটিতে আছে স্ক্রিন আমাদের সব ফ্রিতে। এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা তারপরে এটা ফ্রি, আর পাঁচটা স্ক্রিন ফ্রি। আর পি নব্বইতে কিন্তু আমাদের পাঁচটা স্ক্রিন ফ্রি। তো থমসমে এটা কিন্তু আর একদিন থাকবে, একদিন ষোলো ঘন্টা, আর এটা পুরোপুরি কিন্তু আপকামিং জন্য। তো আমাদের কিন্তু এই দেখুন যে আমাদের যে ভেক্টরি স্ক্রিনটা, সেই স্ক্রিন লেজেন্ডারি ভেক্টরি স্ক্রিন, এটা কিন্তু সবাইকে ফ্রি দিয়েছিল। আর এটা কিন্তু কদিন আগে কিন্তু ব্যাগ দিয়েছিল ব্লু বান্ডেল দেওয়ার সাথে, আর্টিক ব্লু বান্ডেলের সাথে কিন্তু দিয়েছিল। হ্যাঁ, তো এখানে দেখুন আমাদের কিন্তু এই একটা স্ক্রিন, এটা কিন্তু ডায়মন্ডে কিনেছিল, এটা ডায়মন্ডের একটা স্ক্রিন, আজকে একটা স্ক্রিন পাঁচশো নিরানব্বই ডায়মন্ডে কিনেছিল এটা। আর ম্যাকটান এই স্ক্রিন ধরতে গেলে এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, শুধু এটা কিন্তু ডায়মন্ডে কিনেছিল। হ্যাঁ, তো শর্টগানে গেলে দেখুন এটা কিন্তু আমার কিন্তু ভাই সিজন সিজন বিয়াল্লিশে যে একটু বেশি কভাবেশন, মানে আমি যেহেতু বিয়াল্লিশ যেহেতু হিরো করেছি যে কারণে আমাকে কিন্তু এটা কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ডায়মন্ডে কিনে আসলো আমার, এটা কিন্তু এম টি কিন্তু আমাদের কিন্তু সবাইকে ফ্রি দিয়েছে। আর আমাদের যে আপকামিং যে যে ম্যাক্স ম্যাক্স সেভেনের স্ক্রিনটা, এটা কিন্তু আমাকে কিন্তু রাখলোয়ার থেকে দিয়েছে আমাদেরকে। আর এটার মধ্যে কিন্তু এটা কিন্তু ওয়ার্স যেটা গান স্ক্রিন আছে, যে গান স্ক্রিনটা স্ক্রিন এইটা, তো আমি ডাউনলোডে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলেন ডাউনলোডে দেখাই আপনাকে। তো এটা কিন্তু ডায়মন্ডে কিন্তু সবাই কিন্তু নিতে হয়েছে রাখলোয়ার থেকে। এটা কিন্তু দেখুন কোবরা, এটা কিন্তু কোবরা হাইরোকি ভেরি বাই কোবরা, এটা কিন্তু কোবরা হিসেবে দিয়েছে। হ্যাঁ, তারপরে দেখছেন চার্জ বুস্টার, এটা কিন্তু চার্জ বুস্টার কিন্তু এটা কিন্তু দুটো কিন্তু ফ্রিতে দিয়েছিল। আর এটা কিন্তু আমাদের কিন্তু ডায়মন্ডে কিনে দিয়েছিল। হ্যাঁ, আর যে এম যে এটা স্ক্রিনটা, এটা কিন্তু লেজেন্ডারি স্ক্রিনটা, এটা কিন্তু আমাদের কিন্তু ডায়মন্ডে কিনা ছিল, এটা কিন্তু পাঁচশো নিরানব্বই ডায়মন্ডে। আর এটা তো ফ্রি দিয়ে দিয়েছিল আমাদের আরোরা শেড, আরোরা শেডের থেকে দিয়েছিল। হ্যাঁ, তো এটা কিন্তু ভাই ফ্রি দিয়ে দিয়েছিল রাকলল থেকে। আর আমি টিভি কোনো স্ক্রিন নেই, M two four M T ফোরে কিন্তু একটা স্ক্রিন আছে। তো পিস্তল এখানে দিলে ডেজার্ট ইগলে কিন্তু একটা স্ক্রিন আছে, এটা কিন্তু লেজেন্ডারি স্ক্রিন ছিল না, একসময় ছিল। এটা কিন্তু ভাই ফ্রি দিয়ে দেওয়া। এটা কিন্তু ভাই লেজেন্ডারি স্ক্রিন, এটা কিন্তু ফ্রি দিয়ে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু ভাই আমি ডায়মন্ডে কিনেছিল পাঁচশো ডায়মন্ডে। আর এটা কিন্তু আপনার সময় এটা কিন্তু ডায়মন্ডে কিনেছিল, আর এটা কিন্তু ডায়মন্ডে কিনেছিল। হ্যাঁ, তো তারপর কিন্তু এখানে দেখুন আমাদের যে কোটা আছে এখানে সব কোটা কিন্তু আমাদের কিন্তু কিনা ছিল, সব কোটা কিন্তু। আর এখানে যে এই যে যে আপনি যে দেখতেছেন এই যে যে কাটান স্ক্রিনটা, এই স্ক্রিনটা আমি একটু ডাউনলোডে দেখাই আপনাদেরকে সবাইকে। যে এই যে কাটানা স্ক্রিনটা, এই স্ক্রিনটা কিন্তু আমি কিন্তু ডায়মন্ডে কিনেছিলাম গত দুই এক বছর আগে। তো এটা কিন্তু আমি কিন্তু করে দিই, ইকো করে নিচ্ছি আমি। তারপর দেখতে পাবো আমাদের কিন্তু এই যে যেটা মানে এটা কিন্তু আমাদের কিন্তু ইসের উপর ডিপেন্ড করে দিয়েছে, যে এটা ওটা থেকে দিয়েছে, হ্যাঁ, এটা কিন্তু সবাইকে ফ্রি দিতেছিল। যে ব্যাটারটা, এই ব্যাটটা কিন্তু এটা কিন্তু আমি কিন্তু ভাই পেয়েছিলাম আমি, এটা কিন্তু আমার কিন্তু লেজেন্ডারি ব্যাট, এটা আজকে আমি কিন্তু কিনেছিলাম দুশো ডায়মন্ডে কিনেছিলাম। হ্যাঁ, মানে একশো নিরানব্বই ডায়মন্ড, মানে এক ডায়মন্ড একটু কম আছে, তাও কিন্তু দুশো দুশো ডায়মন্ড হয়ে গেছে। তো এই দুশো ডায়মন্ড কিনে কী এমন করলাম যে আমার আইডিটা এত বড় বানাচ্ছি। আমার এটা কিন্তু খরচ করা রয়েছে প্রায় মনে হয় তিন থেকে চার হাজার টাকা খরচ করা ছিল। হুম, এবারটা মিনিমাম একটু ভালো লাগছে দেখতে আমার কাছে। তো আপনাদের কেমন আছে অবশ্যই কমেন্টে করে দেবেন। আর এখানে দেখুন এফ এফ ছুরি, এটা কিন্তু ভাই কদিন আগে কিন্তু আপনাদের সবাইকে কিন্তু আমাদের একটা মিশনের জন্য, মিশন কমপ্লিট করার জন্য কিন্তু দিয়েছিল সবাইকে ফ্রিতে। তো কত মানুষ পেয়নি, যারা পেয়েছে তারা কিন্তু বলতে পারবে। হুম, তো আবার পৃষ্ঠে যাই, পৃষ্ঠে কোনো আমার স্কিন নেই, ফিস্টে ফিস্টে কোনো স্কিন নেই আমার দেখতে পাচ্ছেন। আর এখানে গ্রেনেডে গেলে এখানে গ্রেনেড আছে আমার একটা, দুটো, তিনটে, এখানে ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, চোদ্দোটা, চোদ্দোটা গ্রেনেড আছে আমার এখানে গুনে গুনে। তারপর লিজেন্ডারি যে এটা আছে সেটা এইটা, এটা হচ্ছে ডায়মন্ড কিনেছিল আমার। হ্যাঁ, আর এখানে আমাদের কিন্তু এখানে স্কুপ গেট, এটা কিন্তু আমি কেউকে দিয়েই নাই। তারপর আমাদের গ্লোবালের দিকে গেলে কিন্তু দেখুন এটা কিন্তু লেজেন্ডারি গ্লোবাল, আর এটা কিন্তু এই গ্লোবালটা কিন্তু অনেকেই কিন্তু রেয়ার একটা গ্লোবাল, তাই না ভাইয়া? তো আমি এখন আমি আমার দেখাবো আমি আমার কালেকশন। তো আমি কালেকশন ভোল্টে গেলাম, ভোল্টে যাওয়ার পরে এখানে যতগুলো কালেকশন আমি কিন্তু তুলে দিতে পারবো। এখানে দেখুন আমাদের কিন্তু লেজেন্ডারি যে চুলগুলো কাছে, এই চুলগুলো কাছে সবাই থাকতে পারে। তারপরে এই চুলগুটা, এই চুলটা কিন্তু পুরো ফুল বান্ডেলটা কিন্তু আমার কাছে আছে, হ্যাঁ, যাদের কাছে আছে তা কিন্তু কমেন্টে বলে দেবেন। তারপরে এইটা, এই চুলটা কিন্তু আমার কাছে অনেকটা ফেভারিট লাগে। তারপরে এটা, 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 তো সবকটা কিন্তু আমাকে কিন্তু ফ্রিতে দেওয়া নেই। এখান থেকে দেখুন আমি দেখা দিই, তো এখান থেকে ভালো করে কিন্তু আমি কিন্তু ভাই এখান থেকে ভালো করে দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু এটা দিয়েছে। তো এটা দেখুন ভালো করে কিন্তু আমি কালেকশনটা দেখাচ্ছি না, আমি ভালোভাবে আপনাকে পুরোপুরি কিন্তু ভালোভাবে দেখা দিচ্ছি। দেখুন আমার কালেকশনটা। তারপর আমি ডেজাবে গিয়ে, ডেজাবে দেখুন এখানে দেখুন ডেজাবটা একশোটা ডেজাব আছে, মোটামুটি ভালো ডেজাব আছে। প্যান্টে গেলে প্যান্টটাও দেখা দিচ্ছি আমি।
দেন প্যান্ট আছে। তো জুতো, জুতোয় গেলে আপনাদের এখানে এইটি করে আছে। তো ইমোটে গেলেন, ইমোট আছে আমাদের কাছে আঠারোটা ইমোট আছে, হ্যাঁ। তারপরে লিজেন্ডারি একটা ইমোট আছে, হ্যাঁ। তারপরে এখানে কোনো ইউনিক কালেকশন বলতে কিছু নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমাকে একটা লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন।